আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিগত সময়গুলোতে আমি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে অনেক ভিডিও করেছি। ইদানিংও দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী কথায় যেগুলো বলছে, মাঠে সেগুলো প্রতিফলিত হচ্ছে না। বিগত কিছুদিন যাবৎ অনেক মুক্তিযোদ্ধাকে অপমান করা হচ্ছে এবং জুতা দিয়ে তার মুখে বাড়ি দেওয়া হচ্ছে। সেটার বিরুদ্ধেও কোনো ধরনের পদক্ষেপ দেখিনি সেনাবাহিনীকে এবং এই সরকারকে। আমার কথা হচ্ছে, সিওসি তিনি অপরাধী, তার নামে মামলা হয়েছে, সেটার কোনো প্রমাণ আছে? এখনো কোনো বিচার শুরু হয়েছে বা বিচার হয়েছে? তার সাথে যে মব করা হয়েছে এবং তাকে যে জুতার বাড়ি দেওয়া হয়েছে, উনি তো রাষ্ট্রের একসময় সম্মানিত লোক ছিলেন। আমার কথা হচ্ছে উনি অসম্মানিত কাজ করুক, কিন্তু আইনের আওতায় এনে ওনার শাস্তি নিশ্চিত করুক, সেটার পদক্ষেপ দেখিনি। দ্বিতীয়ত, কিছুদিন আগে যে স্নাইপার রাইফেল একজন ছাত্রের বাসায় পাওয়া গিয়েছে, সে ছাত্রের পরিচয়, তার বাবা কি করে, সে কোথা থেকে এসেছে, সে কি করত, ওইসব বিষয় কিন্তু সেনাবাহিনী ক্লিয়ার করে নাই। জাস্ট ঘরের থেকে দেখলাম কালো কালার একটা স্নাইপার উদ্ধার হয়েছে। পরবর্তী দুদিন পর একটা নিউজে দিয়ে দিল যেটা ছাত্রলীগের কর্মী। আরে ভাই, ছাত্রলীগ নিজেদের জীবন বাঁচায় কুল পায় না, তার বাসায় অস্ত্র না সরিয়ে অস্ত্র রাখবে? এটা কি আপনারা বিশ্বাস করেন? কারা এত কনফিডেন্স হলে নিজের বাসায় অস্ত্র রাখতে পারে? 100% সকলেই বুঝতে পারতেছেন কারাই, সমন্বয়করাই। কারণ তাদের উপরে শেল্টার আছে, তারা বাসায় অস্ত্র রাখলেও কোনো সমস্যা নাই, সে কারণে তারা বাসায় অস্ত্র রেখেছে। তার কোনো পরিচয় দেওয়া হয়নি। বাংলাদেশে এখনো যে পরিমাণ মব জাস্টিস হচ্ছে, তার কোনো সঠিক পদক্ষেপ দেখছি না এবং কাউকে গ্রেপ্তার করা হচ্ছে না, কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বরং এই সকল এনসিপি নেতারা নিজেদের কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করে নিজেরাই একটা কাহিনী বানায়, সেখানে আবার আর্মি মোতায়েন করে আর্মি পাহারা দেয়। আবার ঢাকা ভার্সিটির সামনেও সেম কাজটা করে, সেখানে আর্মি পাহারা দেয়। আমার কথা হচ্ছে, আর্মির কাজটা কি শুধু এনসিপি কে পাহারা দেওয়া? তারা কি সরকার দলীয় লোক? তারা কি ক্ষমতায় আছে? আপনারাই উত্তর দেন, কমেন্টে জানাবেন এটার মানেটা কি। আমি তো কিছু বুঝতে পারতেছি না। তারা কি জনগণের আর্মি নাকি শুধু এনসিপির আর্মি? সকল কিছুতেই এই সমন্বয়করা, এই এনসিপিরা প্রায়োরিটি পাবে, সাধারণ জনগণ প্রায়োরিটি পাবে না, একজন মুক্তিযোদ্ধা প্রায়োরিটি পাবে না। তারা বলবে কোনো মব করা যাবে না, মব করলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তাদের সামনেই কিন্তু ধানমন্ডি 32 ভাঙা হয়েছে, তাদের সামনেই কিন্তু অনেকজনের নেতার ঘরবাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে। এগুলো কি মবের আওতায় পড়ে না? আমার কথা হচ্ছে, সে দোষী নাকি নির্দোষ সেটা আদালত প্রমাণ করবে, আদালতে তার শাস্তি হবে। আপনারা শাস্তি দেওয়ার কে? আপনারা আইন তুলে নেওয়া, হাতে আইন তুলে নেওয়ার কে? তাহলে দেশে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দরকার নাই, আপনারাই শাস্তি দেন, আপনারাই আইন তুলে নেন, দেশে গৃহযুদ্ধ তো চলুক, আপনারা তো এটাই চান।
তাই আর্মি কি করতে যাচ্ছে, আর্মি কি করছে, আমি সাধারণ মানুষ হিসেবে এখন আমার প্রশ্ন রয়েই গেল, তার ব্যাখ্যা পেলাম না। দ্বিতীয়ত, আর্মি বলছে ইনক্লুসিভ নির্বাচনের কথা, কিন্তু বাংলাদেশে বড় দুটা দলের কোনো খবরই নেই, জাতীয় পার্টি, আওয়ামী লীগ। তারা নির্বাচন আসতে পারবে নাকি পারবে না সেটা নিয়েও কোনো কথা নাই, তার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না বাংলাদেশ আর্মি। আমার কথা হচ্ছে, বাংলাদেশে 50% লোক তো এই দুইটা দলের সমর্থক আছে, তারা ভোট দিতে না গেলে, তারা যদি ভোট কেন্দ্রে না যায়, ভোট হবে নাকি? আর যদি ভোট হয়ও, তখন বিএনপির অনেক লোকজন ভোট দিতে যাবে না, তারা চিন্তা করবে অটোমেটিক বিএনপি হয়ে যাবে, ভোট দিয়ে কি লাভ? তো বাংলাদেশে 5 থেকে 10% সারা বাংলাদেশে ভোট কাস্ট হবে না, ধরে নিলাম 50% ভোট কাস্ট হলো, একটা জাতীয় ইলেকশনে 50% ভোট কাস্ট হওয়া মানে হাস্যকর ব্যাপার। আর 75% লোক আর 85% লোক কোথায় যাবে? আপনি আমাকে উত্তর দেন, সাধারণ জনগণ, আপনারা কমেন্টে বলেন কোথায় যাবে, কার কাছে প্রশ্ন চাই। তাই এসব নাটক করে কোনো লাভ নাই, জনগণ সকল কিছুই বুঝে। আওয়ামী লীগের উপর দোষ চাপায়ও লাভ নাই। আসলে আমরা নীতিগতভাবে নিজেরাই ভালো না। বাঙালি হচ্ছে হুজুগে, বাঙালি জাতে মাতাল তালে ঠিক। ওই ক্ষমতার বেলায় সকলেই স্বৈরাচার, সকলেই ফেসিস্ট। শুধু এখন দোষ পড়বে আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের জাতীয় পার্টি দোসর এই সেই। এখন আমরা এগুলো সত্য কথা বলতেছি, আমাদেরকে এখন আওয়ামী লীগের দোসর বানাই দিবে, আমাদেরকে ওর দোসর বানাই দিবে। আরে ভাই, সকল সাধারণ জনগণের প্রশ্ন এটা। আমি ইউটিউবার, সে কারণে আমি ইউটিউবে আসি বলতে পারতেছি, কিন্তু সাধারণ জনগণ তার ইউটিউবার না, তারা বলার জন্য চাচ্ছে কিন্তু বলতে পারতেছে না। কিন্তু রাজপথে ঠিকই নামবে, সকল প্রশ্নের জবাব জনগণ চাইবে, তখন আর কোথাও কেউ যেতে পারবেন না। আমার এখনো সেনাবাহিনীর কাছে প্রশ্ন, আপনারা কি করতে যাচ্ছেন, কি করছেন দেশের জন্য, দেশের জনগণের জন্য? আপনারা কি একটা দলের হয়ে কাজ করছেন নাকি জনগণ হয়ে কাজ করছেন? আমার এখনো প্রশ্ন। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন তাদের মতামত লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।